কেমন খেতে? ও অত টেস্টি। পাঁপড় কই তোমার? পাঁপড় কই? ওই তো ওখানে, এই যে বাবা, ওই যে ওই যে, এই দেখতে পেয়ে গেছে। যাও যাও যাও, নিয়ে এসো নিয়ে এসো, যাও নিয়ে আসো।
কম তেল তেল দিয়ে করেছিলাম, আমাকে সে রাতে বলে কি ওটা পরোটা না রুটি।
জাস্ট কালারটা দেখো, বললাম না সুন্দর তেল। নমস্কার বন্ধুরা, Sampa.debasish ব্লগে অনেকখানি স্বাগত। আজকে সকালটা এই চাটা দিয়েই শুরু করলাম। চা আর সাথে দুটো রুটি আর একটা বিস্কিট। এবার ভাবছি বাবা সকাল সকাল এত খাবার? না, হ্যাঁ, সকাল সকাল যখন আমি আর মা উঠে পড়ি, অনেক কাজ সারি না, অনেকটা খিদে পেয়ে যায়। ওই জন্য 8টার মধ্যে যখন ওদের দু ভাইকে আমরা রুটি বানিয়ে দিই অফিস যাওয়ার জন্য, তো তখন আমিও মা একটা একটা করে খাই। কারণ সেই 10টার সময় বাপি আসলে তারপর আমরা টিফিনটা করি, ওই জন্য অতক্ষণ থাকাটা অনেক সকালে ওঠা হয়, তো খিদে পেয়ে যায়। ওই জন্য মা আমি একটা একটা গরম গরম রুটি, মানে গরম রুটি দিয়ে চাটা খাই। আমার রুটি থাক যাই থাক, চায়ের সাথে একটা বিস্কিট লাগেই লাগে। তারপরে দেখো সোজা এখানে চলে এসেছি মানে খাবার বানানোর জন্য। মিস্টার পালকে আজ বানিয়ে দেবো একটু পরোটা, তো সেটা বানানোর জন্য এখানে চলে এসেছি।
দেখো আজকে বানাবো, চাটা খেয়ে চলে এসেছি একদম রান্নাঘরে, কারণ বানাবো একটু, মিস্টার পাল অফিসে নিয়ে যাবে একটু পরোটা। কারণ মা ও হচ্ছে ময়দা রুটি খাবেন না, ময়দার পরোটা খাবে। যেহেতু ভাই ময়দা রুটিটা নিয়ে যায়, কারণ আটা রুটি নিয়ে গেলে অনেকক্ষণ থাকে তো শক্ত মতো কেমন হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো মা ওই জন্য ওকে ময়দা রুটিটা করে দেয়, অনেকক্ষণ থাকে ওর খেতেও অসুবিধা হয় না। আবার ডবল করে মাপ তো, ওই জন্য যেহেতু ও ময়দার পরোটা খাবে, রুটি খাবে না, তো ওই জন্য এখানে আমি ওর জন্য বানাবো এখন ময়দার পরোটা। আর 4-5টা লুচি ছিল, তো সবগুলোই করে নিচ্ছি এই জন্য, আর রাখবো না।
আর একদিন যেন মিস্টার পালকে পরোটা বানিয়ে দিয়েছিলাম, আর খুব খুব কম তেলে করে দিয়েছিলাম। রাতে এসে যখন জিজ্ঞাসা করেছিলাম কেমন খেলে আজকের টিফিনটা, ও আমাকে তখন বলেছিল ওটা পরোটা ছিল, এ বাবা আমি তো ভেবেছি রুটি। মানে কম তেল দিলে এমন একটা অপমান করে দেয় না যে কী বলবো। ওই জন্য আজকে একটু ভালো করে তেল দিয়ে পরোটাগুলো ভেজে দিচ্ছি ওকে। এখানে আমার পরোটা মনে সব বানানো হয়ে গেছে, এবার বানাবো ও টিফিন বক্সটা রেডি করছি। এবার ও তো অসম্ভব পরোটা লুচি প্রচুর প্রচুর পরিমাণে খেতে ভালোবাসে জানো, মানে কী যে ভালোবাসে তোমাদের কী বললাম। ভাত রুটি দরকার নেই, ভাত দিতে মানে সারাদিন কিন্তু এইসব তো তাই ওর হবে। তো ওই জন্য না ওকে ও রেগুলার দুটো করে রুটি নিয়ে যায়, তো পরোটা দেখে আমি নিজেই তিনটে দিয়েছিলাম, বাট ও শুনে বললো যে না না দুটোই দাও। ওই জন্য ভাবলাম দুটো রুটির জন্য এতটা তরকারি, তরকারি একটু কমিয়ে নিলাম, একটা পরোটাও কমিয়ে নিলাম। ব্যাস এখানে ওর বক্সটা এখানে রেডি করে দেবো। এখানে হয়ে গেলে না, হয়ে যাওয়া মানে ও অফিস বেরোলে তবে গিয়ে আমি আমার সব কাজ মানে সারতে পারি, আমার বিহানে যাবতীয় সব কিছু। বিহানকে খাওয়ানো হয়ে গেছে সকালে উঠে, কারণ 7টার মধ্যে খাইয়ে দিই আগে।
এখানে যে ছোটো আমার উঠে পড়েছে ঘুম থেকে, এই জাস্ট উঠলো, এখন বাজে 9টা। আর উঠে ওকে বসিয়ে রাখা যাচ্ছে না, ওকে মুখ টুক ধুয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, জামা কাপড় পাল্টানো হয়ে গেছে, চেঞ্জ করানো। কিন্তু বাবু ওঠো, দেখবে উঠে আর বসবে না। ওঠো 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 গো ওঠো।
কি জ্বালা রে বাবা। কি তুমি কি খাবে, কি খাবে বলো? ওর খাওয়া হয়ে গেছে একবার, আর এক সেই 7টার সময় খেয়েছে। কি খাবে মাম্মাম? কি হলো রে? এই লেদু মাস্টার, এই ওঠো। ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে তোমার? ঘুম পেয়েছে? কে টুকরো ছিঁড়ে ছিঁড়ে কি করেছে, কদিন হয়েছে বইটা এনেছে তার নেই ঠিক। বাবু এগুলো দেখাও তো বাবু, ব্রিঞ্জাল কোনটা? ব্রিঞ্জাল কোনটা? ওইটা। বাবু চিলি কোনটা রে? চিলি কোনটা? ওইটা কেমন খেতে? কেমন? বাবা তো ঝাল। আচ্ছা এবার পটাটো কোনটা? ওইটা। আচ্ছা লেডিস ফিঙ্গার কোনটা বল? এ ফর অ্যাপেল কোনটা বাবু? কি এ ফর অ্যাপেল কোনটা? ঘাড় নাড়ছে দেখো কেমন দুষ্ট, সব জানি এগুলো। কোনটা এ ফর অ্যাপেল দেখাও, কোনটা এ ফর অ্যাপেল কোনটা? হ্যাঁ, বি ফর বল কোনটা? সি ফর ক্যাট কোনটা? C for cat. D for doll কোনটা? ডল মানে পুতুল, ডি ফর ডল কোনটা? হ্যাঁ, ই ফর এলিফ্যান্ট কোনটা বাবু? হ্যাঁ, এফ ফর ফিশ কোনটা দেখাও? জি ফর গোট কোনটা? স্নান টান সেরে তারপরে বিয়ানকে খাওয়ালাম। ভাবলাম খাওয়াতে এত ডিস্টার্ব করলো, ভাবলাম হয়তো অনেকটা ঘুম এসে গেছে, হয়তো ঘুমাবে, ওই জন্য তো বিরক্ত করছে। ও বাবা, এই যে ঘুম এসেছে। হ্যাঁ, এই যে ঘুম তো নেই চোখে এখনও, তবে ঘুমাবে একটু পরে। জেঠু খাচ্ছে, জেঠুর খাওয়া হলে ওকে দেখলে, ওকে তখন একটু দেখবে, খেয়াল রাখবে। আমি আর মা খাবো লাস্টে, আমি আর মাই খাই সবসময়। কী কী খাওয়ার সময় তোমাদের দেখাবো বা বলবো কী রান্না হয়েছিল আজকে। অনেকগুলো দিন হয়ে গেল গো ভিডিও দেওয়া যায় তো হয়নি বা দিতে পারছি না, সমস্যার মধ্যে যাচ্ছি। কি হয়েছে? কি আর নুড়ি নয়, সর্বসময় নুড়ি কেন? কি করবে নুড়িগুলো নিয়ে তুমি? ওরকম করে ছুড়বে? ওই যে নিচে নুড়িগুলো থাকবে, রাস্তা দিয়ে যে যাবে তাকে প্রত্যেককে বলবে নুড়িগুলো আমাকে ওইখান থেকে তুলে দাও, ওগুলো নিয়ে কী করবে না পুকুরে ছুড়ে দেবে। ওই পাশে সামনে আমাদের পুকুরটা আছে না, ওখানে।
আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের আলু উচ্ছে ভাতে ভাত, বরবটি আলুর তরকারি আর মাছের ঝাল। আর এই মাছটা উপরে দেখছো অর্ধেক খাওয়া খাওয়া, এটা হলো আমার ছেলে খেয়েছে, অর্ধেকটা খাইয়েছি, আর বাকিটাই যে আমার পাতে। আর এই বিউলির ডাল আজকে। ব্যাস, এই হলো আজকে দুপুরের মেনু। চলো এবার খেয়ে নি, অনেকটা দেরি হয়ে গেছে।
কি খাচ্ছ তুমি? কি ওইটা কি?
ওর বিকেলবেলা খেলে টেলে এসে ওর কিছু একটু দিতে হবে, বাটিটা নিয়ে আমার কাছে দাঁড়িয়েছে। তো কী দেবো ভাবলাম দাঁড়া দুটো পাঁপড় ভেজে দিই, তো সেটাই দিয়েছি। ও কেমন করে খাচ্ছ? কেমন খেতে? ও অত টেস্টি। পাঁপড় কই তোমার? পাঁপড় কই? ওই তো ওখানে, এই যে বাবা, ওই যে ওই যে, এই দেখতে পেয়ে গেছে। যাও যাও যাও, নিয়ে এসো নিয়ে এসো, যাও নিয়ে আসো। বাবা দেখতে পাইনি, প্লেটে ছিল। দেখতে পেয়ে গেছো? খাও। আমাকে দেবে একটু? দাও না একটুখানি, একটুখানি দাও না বাবা। আচ্ছা খাও। আচ্ছা আমি খাবো না, তুমি খাও। আচ্ছা আমাকে দেবে না, মাংকিকে দেবে? মাংকিকে দেবে? হ্যাঁ মাংকিকে দেবে, মাকে দেবে না। আচ্ছা খুব ভালো, ঠিক আছে খাও। ও যত খাবার ডগ।
দেখো চানা মশলা যে আমি বানাবো তার জন্য এখানে চানা আমি আগে থেকে সিদ্ধ করে, চানার কড়াটা সিদ্ধ করে নিচ্ছি আগে থেকে। কড়াই আমার এখানে সিদ্ধ হয়ে গেছে, তার সাথে করেছি একটা আলু সিদ্ধ। আর এখানে কেটে নিয়েছি একটু পেঁয়াজ আর একটু আলু, এটা টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি একটা আলু। আর এই যে আদা রসুন, বিশেষ প্রচুর মশলা দেবো না, অল্প আদা রসুন দিয়ে আমি রান্নাটা করবো আজকে। আর এখানে বসিয়ে দিয়েছি কড়া, এবার দেবো তেল কড়ার মধ্যে। গ্যাসও জ্বালানো হয়ে গেছে আমার। আজকে রান্নাটা আমি সর্ষের তেলই করব। চানা মশলা আজকে একটু তেল দেবো, সবসময় আর কম তেলে ভালো লাগে না। আর আজকে মিস্টার পালের ভীষণ ইচ্ছা হয়েছে, ও আমাকে অপশান দিয়েছে লুচি পরোটা কচুরি কোনটা করবে, রুটির তো প্রশ্নই আসে না মানে, বুঝলে। এই কথা বলতে তুমি অনেকটা বেশি কি তেল দিয়ে ফেললাম? হ্যাঁ গো একটু বেশি তেল দিয়ে হয়ে গেল, একটু তেলটা তুলে নেবো, দাঁড়া। কথা বলতে বলতে না অনেকটাই তেল দিয়ে ফেলেছি জানো, দাঁড়া একটু তেল তুলে নিই। এতটা তেল খাওয়াটা বাবারে, এখন যেন বেশি তেল দেখলেও ভয় করে। চেষ্টা করি কিন্তু যে রান্নাগুলো না একটু না তেল না দিলে হয় না, সেগুলোতে একটু না এটা থাক, আর তুলে আমার পেঁয়াজটা দেবো তো, থাক এটা। এই যে এখানে পেঁয়াজটা মোটামুটি হালকা ভাজা যায়, পুরো ভালো করে ভাজবো না, হালকা একটু লাল লাল হয়ে এবার এবার এই সময় এই স্টেজে আমি দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, ব্যাস। এটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে বাকি সব মশলা যাবতীয় যা দেওয়ার, একটু হলুদ লঙ্কা গুঁড়ো টমেটো সব দিয়ে দেবো একসাথে, দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে ভালো করে মশলাটা কষবো যতক্ষণ না তেলটা ছাড়ছে। দাঁড়া বাকি মশলাগুলো সব দিয়ে দিই। এখানে দেখো মোটামুটি সব মশলা দিয়েছি, দিয়েছি ভাজা মশলা, একটু হলুদ লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর টমেটো আর নুন, ব্যাস এই হলো মশলা। ধনে জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে এটা একটু ভালো মতন একটু কষিয়ে নেব।
ভালো মতন কষাবো এটা ভালো করে। মশলাটা যতক্ষণ না পুরোপুরি ভালোভাবে তেল ছাড়বে তখন আমি এখানে কড়াইটা দেবো না, একটু সামান্য জল দেবো এর মধ্যে। ব্যাস, এই যে আলুটা দিয়ে দেবো, আলু আর ভাজিনি, ও এর সঙ্গে সব হয়ে যাবে। চাপা দিয়ে কষতে কষতে আলু আমার সিদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে মশলা। দাঁড়া, আর এই যে মিক্সির বাটিতে একটু জল দিই, এটা ধুয়েই না একটু জল দিয়ে দেবো। ব্যাস, এটা ধুয়েই এর মধ্যেই জলটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি কষাবো যতক্ষণ না ভালো মতন একটা কালার আসবে বা তেল ছাড়বে ততক্ষণ এটা ভালোভাবে কষাবো আমি। তো নেড়ে চেড়ে নিয়ে একটু চাপা দেবো। জাস্ট কালারটা দেখো, বললাম না সুন্দর তেল ছেড়ে গেছে আমার। কষানো মোটামুটি আমার রেডি এখানে। এইভাবেই চাপা দিয়ে চাপা দিয়ে বারে বারে এইভাবে নাড়ছিলাম আর চাপা দিচ্ছিলাম সুন্দরভাবে, যেন কষানোটা আমার এখানে হয়ে গেছে। হ্যাঁ, ভালো মতন তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে কড়াইটা দিয়েও একটু ভালো মতন কষিয়ে নেব। আলুও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। চল আচ্ছা, কড়াইটা দিয়ে দেবো। আজকে চানা মশলার সঙ্গে রাতে বানাবো একটু ছাতুর পুর দিয়ে কচুরি। তো এই জন্য সেই পুরটা এখানে রেডি করবো। এখানে 3 চামচ ছাতু আমি নিয়েছি, সাথে দেবো একটু বিট নুন আর দেবো একটু লেবু আর একটা লঙ্কা ফাটিয়ে তার ভিতরে দানাগুলো একটু দিয়ে দেবো, তাহলে একটু ঝাল ঝাল লাগবে আর মধ্যে থাকবে। আর সাথে দেবো একটু 2-4টে চিনির দানা। ব্যাস, এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আর একটু জল দিয়ে দিয়ে একটা সফট সুন্দর ডো বানিয়ে নেব। ব্যাস, এই ডোটা এখানে রেডি হয়ে গেছে মোটামুটি আমার। দেখো সুন্দর, দেখো একটা সফট do হয়ে গেছে। আর ডোটা কিন্তু মাখতে আমি আন্দাজটা একটু কমই করে ফেলেছিলাম, কারণ একটু কমই হয়ে গেছিলো। আর আজকে তো সবাই কচুরি খাবে না, কারণ আমাদের যখনই হয় না এরকমই হয়, রাতে 2-3 রকম আটা ময়দা মাখা হয়। এই যে এই আটাটা হচ্ছে আমার বাবুর গম ভাঙানো আটার রুটি, আর এইটা হলো কেনা আটা, এইটা হলো ময়দা। এই ময়দাটা হচ্ছে ওরা দু ভাই, হয়তো ভাই একটু ভাত খাবে আর একটু হয়তো কচুরি সব মিশিয়ে হবে আর কি। আর এখানে দেখো এইদিকে আমার ঘুগনিটাও হয়ে গেছে, মানে কাবলি চানার মশলাটা হয়ে গেছে। এখানে লাস্টে এখানে দিয়ে দিচ্ছি চানা মশলার সাথে একটু ঘি, আর এই চানা মশলার মশলাটা যেটা দোকানে কিনতে পাওয়া যায়। আর একটু লাস্টে দেবো টমেটো সস, ব্যাস টমেটো কেচাপ যাই বলো না কেন।
এটা এখানে দেবো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েই ব্যাস আজকের মতন আমার চানা মশলা রেডি। তোমরা যখন চানা মশলা করো এইভাবে কখনো লাস্টে একটু ঘি আর টমেটো সস আর এই মশলাটা দেবে, আশা করি খুব খুব টেস্টি খেতে হবে। আমাদের তো প্রত্যেকেরই ভীষণ ভালো লাগে এমন করে খেতে। আর এখানে দেখো আমি প্রত্যেকটা কচুরি এখানে সুন্দর করে বেলে নিয়েছি, আর এখানে কড়াও বসিয়ে দিয়েছি। এই কড়াটা একদম হচ্ছে পার্মানেন্ট আমাদের বাড়িতে তেলে ভাজা করার জন্য, যেটা আমি বিয়ে করে আসা থেকেই বাড়িতে দেখি যে তেলে ভাজা ভাজার জন্য একটা পার্টিকুলার একটা কড়া, যে সেই কড়াটা শুধু তেলে ভাজাই হয়, মানে তেলে ভাজা যে কোনো যাবতীয় জিনিস, লুচি হোক মানে কোনো চপ হোক ফুডলি হোক যাই হোক না কেন, সেই কড়াটাতে শুধু হবে, আদারওয়াইজ কিছু হবে না ওই কড়াটাতে। তো এইটা হলো সেই কড়া। তো এখানে দেখো একটা করে আমার ভাজা হয়ে যাচ্ছে, আর কচুরিগুলো খুব সুন্দর ফুলছেও। বাট আজকে কচুরির পুরটা একটু কমই হয়ে গেছে, অন্যান্য দিনে যখন ভালো করে আর একটু হয় বেশ, আর একটু ঠাসা পুর দিলে বেশি ভালো লাগে। কোনো পুর জাতীয় জিনিসে পুরটা বেশি পড়লে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক আজকে একটু পুরটা কম হয়েছে, যাই হোক না কেন তো মিস্টার পালের অসুবিধা নেই, তেলে ভাজা হলেই হলো, তেল থাকলেই হলো, তাতে খুশিই হয়ে যাবো, খুশি মনেই খাবে। তো চলো এগুলো সুন্দর করে ভেজে নিই, তারপরে ওকে খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। ওইদিকে কিন্তু আমার বাবুকেও খাওয়ানো হয়ে গেছে। এই যে আমার এখানে পুরোপুরি একদম কচুরি রেডি ডান। এবার ওকে আমি খেতে দেবো। ওইদিকে ভাইয়ের মোটামুটি খাওয়া হয়ে গেছে। এই যে এখানে থালা নিয়ে নিয়েছে, আর এখানে তরকারিটা মা তুলে দিয়েছিল চানা মশলাটা। আর ব্যাস চলুন ওকে খেতে দিয়ে দিই। তাহলে আজকের ব্লগটা এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।